Naogaon শহরের ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে শিক্ষার্থী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুর রউফ।
এমন অচল অবস্থায় বর্তমানে নওগাঁর জীবনযাত্রা অনেকটা স্বাভাবিকতা ফিরতে শুরু করেছে এবং নওগাঁ শহরের স্বাভাবিকতাকে আর একটু বেগবান করার জন্য কিন্তু নওগাঁকে যানজট মুক্ত করতে নওগাঁর আপনার বিভিন্ন সড়কে আপনার শিক্ষার্থী শিক্ষার্থীর পাশাপাশি ইসলামী আন্দোলন থেকে শুরু করে বাংলা রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনের যেগুলো শিক্ষার্থী রয়েছে এবং স্বেচ্ছাসেবীরা রয়েছে, তারা কিন্তু নওগাঁ শহরকে যানজট মুক্ত রাখার নিমিত্তে কিন্তু রাস্তায় নেমে ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছে। বিশেষ করে নওগাঁ শহরে ঢাকা বাস স্ট্যান্ড এলাকা থেকে তাজের মোড়, মুক্তির মোড় হয়ে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, এই এলাকাগুলো যানজট পূর্ণ এলাকা হওয়ার কারণে এই প্রচণ্ড রোদের মধ্যেও কিন্তু শিক্ষার্থীরা তাদের এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছে। আমার সঙ্গে কথা হয়েছে দায়িত্ব পালনকারী একাধিক শিক্ষার্থীর সঙ্গে, তারা যে বিষয়টা জানিয়েছে যে দেশের স্বাভাবিক অবস্থা না ফেরা পর্যন্ত এবং যতদিন না পুলিশ প্রশাসন মাঠ পর্যায়ে না ফিরছে ততদিন তারা তাদের এই দায়িত্বটা পালন করবেন। এবং আমরা যেটা দেখেছি কিন্তু দায়িত্ব পালনকারী শিক্ষার্থীরা কিন্তু শিফট অনুযায়ী কেউ স্কুল থেকে শেষ করে এসে তাদের দায়িত্ব বুঝে নিচ্ছে, আবার কেউ তাদের দায়িত্ব শেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে। এভাবে কিন্তু তারা শিফটিং পর্যায়ে কিন্তু নওগাঁকে যানজট মুক্ত করতে কিন্তু তাদের ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছে। শিক্ষার্থীর পাশাপাশি আনসার রয়েছে, গ্রাম পুলিশ রয়েছে, তারাও কিন্তু দায়িত্ব পালন করছে। এছাড়া কিন্তু আমরা নওগাঁ শহরের স্বাভাবিকতা বজায় রাখতে আপনার বিজিবি সহ সেনাবাহিনীর টহল আমরা কিন্তু লক্ষ্য করেছি। নওগাঁ থেকে এছাড়া আমার কাছে থাকা সর্বোচ্চ।